যশোর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে 253টি অনুমোদিত পদের মধ্যে বর্তমানে 101 জন কর্মকর্তা ও কর্মচারী দায়িত্ব পালন করছেন, যা প্রশাসনিক কার্যক্রমে নানা জটিলতা সৃষ্টি করছে। দক্ষ জনবলের অভাবে বোর্ডের দৈনন্দিন কার্যক্রমে মন্থর গতি লক্ষ্য করা যাচ্ছে। এ অবস্থায় কলেজ ও স্কুলগুলোর কার্যক্রমও ব্যাহত হচ্ছে। শিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, বোর্ড প্রতিষ্ঠার পর থেকেই এখানে 253টি পদ অনুমোদিত থাকলেও বর্তমানে 101 জন কর্মকর্তা ও কর্মচারী কর্মরত আছেন। বোর্ডে 85টি নিয়োগযোগ্য শূন্য পদ ও 67টি পদোন্নতিযোগ্য শূন্য পদ রয়েছে, যা মিলিয়ে মোট শূন্য পদের সংখ্যা দাঁড়ায় 152টি। বোর্ডের অধীনে প্রায় 4,500 শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম পরিচালিত হয়, কিন্তু জনবলের সংকটের কারণে প্রশাসনিক কার্যক্রমে জটিলতা সৃষ্টি হয়েছে। যশোর শহরের বিভিন্ন এলাকায় খাদ্য সামগ্রী বিতরণ করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। এদিকে রমজান উপলক্ষে জিয়াউর রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে জুলাই আগস্টে নিহত শহীদ পরিবারের মাঝে ঈদ উপহার তুলে দেন তিনি। সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চক্রান্ত চলছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। সোমবার যশোর শহরের একটি অভিজাত হোটেলে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে আয়োজিত আলোচনা ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। রাশেদ খান বলেন, সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষায় কাজ করছে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে তাদের ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল। সেই সময় সেনাবাহিনী নিরপেক্ষ ভূমিকা না রাখলে গণ অভ্যুত্থান সফল হতো না। এখন সেই সেনাবাহিনীকে জনগণের বিরুদ্ধে দাঁড় করানোর ষড়যন্ত্র চলছে। যশোর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার রবিউল ইসলাম বলেছেন, রাষ্ট্র কাঠামোর প্রয়োজনীয় সংস্কারের লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা রূপরেখা জাতির সামনে তুলে ধরতে হবে। এটি বাস্তবায়িত হলে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, মানুষের কথা বলার অধিকার থাকবে এবং রাষ্ট্রকাঠামো মেরামতের এই 31 দফাকে মাঠ পর্যায়ে সাধারণ মানুষের কাছে ব্যাপকভাবে পৌঁছানো জরুরি। রবিবার সকালে যশোর সদর উপজেলার ইসিয়ালি ইউনিয়নের ১, ২ ও ৩ নং ওয়ার্ড বিএনপির পৃথক পৃথক জরুরি মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বক্তব্য রাখেন। যশোর সদর উপজেলার লেবুতলা ইউনিয়নের কাটমারা গ্রামে জাহিদুল নামের এক ব্যক্তির কাছে চাঁদার দাবিতে হামলা ও হত্যা চেষ্টার ঘটনায় কারারক্ষী ইদুসহ ১৩ জনের বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। মামলাটি করেছেন ভুক্তভোগী জাহিদুলের মামাতো ভাই কাটমারা গ্রামের আকিদুল বিশ্বাসের ছেলে ইমরান হোসেন।
Senior judicial magistrate Golam Kibria অভিযোগ আমলে নিয়ে কোতোয়ালি থানার ওসিকে নিয়মিত মামলা হিসাবে এজাহারের নির্দেশ দেন। যশোরে আবদুল্লাহ খান নামে এক স্কুল ছাত্র হত্যা মামলায় কিশোর অপরাধী তাওহিদকে 10 বছরের আটকাদেশের সাজা প্রদান করেছে আদালত। একই মামলায় আইনের সংঘাতে জড়িত অপর চার কিশোরের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হওয়ায় তাদেরকে বেকসুর খালাস প্রদান করা হয়েছে। ঝিনাইদহের ব্যবসায়ী এহসানুল ইসলাম অর্কির হত্যা মামলায় আদালতে অভিযোগ দায়ের করেছেন নিহতের মা। সোমবার যশোর আদালতে চারজনের বিরুদ্ধে মামলাটি করেন তিনি। আসামিদের মধ্যে রয়েছে ঝিনাইদহ কালীগঞ্জের সাবেক এমপি আনোয়ারুল আজিমের ভাইপো মনিরুজ্জামান রিঙ্কু, তার স্ত্রী তারিন খাতুন সহ আরও দুইজন। বাদীর অভিযোগ, তারিন খাতুন প্রতারণার ফাঁদে ফেলে অর্থ দাবি করে আর্কিডের কাছে টাকা না দেওয়ায় পরিকল্পিতভাবে তাকে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়। আদালত কোতোয়ালি থানার ওসিকে 10 কার্যদিবসের মধ্যে প্রতিবেদন দাখিলের জন্য নির্দেশ দিয়েছেন।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।